সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা পড়ব তোমাদের বাংলা বইয়ের মাঝি কবিতাটি। এই কবিতার মধ্যে যে যে কাজগুলো তোমাদের করতে হবে সেগুলো তোমাদের নমুনা উত্তর সহ বুঝে দেওয়ার চেষ্টা করব। ক্লাস শুরু পূর্বে তোমাদের অনুরোধ করব, তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আমার ষষ্ঠ অধ্যায়ের মধ্যে প্রথম পরিচ্ছেদের প্রথম কবিতা মাঝি। এটা কে লিখছে কবিতাটা? রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা কবিতাটা ভালোভাবে পড়ে নিবা, প্রয়োজনে কয়েকবার পড়ে নিবা ভালোভাবে। হ্যাঁ, কবিতাটা পড়ার পরে তোমরা শব্দার্থ পড়ে নিবা। কবিতাটা পড়ার পর কী করবা, তোমরা একবার শব্দার্থ পড়ে নিবা, প্রয়োজন মুখস্থ করে নিবা। আমি তো বলি পাঠ্য বইয়ে যে কোনো কবিতার 10টা লাইন অবশ্যই মুখস্থ রাখা দরকার তোমাদের। যে কাজটা শুরু সেটা হলো 120 পৃষ্ঠার মধ্যে বুঝি লিখি। মাঝি কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তার নিচে লেখো। আমি কবিতাটি পড়ে তোমার বুঝাই নেই, কারণ কবিতাটা পড়তে গেলে আমাদের কি ক্লাসটা লম্বা হয়ে যাবে গা। এই জন্য কবিতা তোমরা পড়ে নিবা ভালোভাবে। আমি শুধু তোমাদের কাজটা বুঝিয়ে দিব কীভাবে করতে হবে। কি বলছে এখানে? মাঝি কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তার নিচে লেখো। পুরো কবিতাটা পড়ার পরে তুমি যেটা বুঝছো ওটা কি কি বুঝছো সেটা নিচে লিখতে হবে। বইয়ের মধ্যে ছক দেওয়া আছে, এই ছকে লিখতে হবে। দেখো এটা কীভাবে লিখতে পারো। এই কাজটা আমাদের মূল বইয়ের 120 পৃষ্ঠা আছে। মাঝি কবিতাটিতে একটি শিশুর সরল মনের ইচ্ছার কথা প্রকাশ পেয়েছে। মানে এই কবিতার মধ্যে কি একটা শিশুর সরল মনের ইচ্ছার কথা প্রকাশ পেয়েছে। শিশুর বাড়ির কাছে রয়েছে একটি নদী। ওর বাড়ির পাশে কি আছে? একটা নদী আছে। সে নদীর ওপারে সারি সারি করে নৌকা বাঁধা থাকে বাঁশের খুঁটায়। তোমরা যদি কবিতার মধ্যে যে ছবিটা দেওয়া আছে ছবিটা দেখো এবং কবিতাটা পড়ো তো বুঝতে পারবে যে নদীর পাড়ে কি বাঁশের খুঁটার মধ্যে নৌকা বাঁধা আছে। কৃষকেরা লাঙ্গল কাঁধে করে নৌকা পার হয়ে যান। জেলে নদীতে জাল ফেলে মাছ ধরেন। রাখাল ছেলে গরু মহিষ সাথে নিয়ে নদীর ওপারে যায়। এসব দেখে শিশুটিরও ইচ্ছা করে নদীর ওই পারে যেতে। মানে এই যে দৃশ্যগুলো কথা বলা হয়েছে এগুলো দেখে শিশুটির কি মন চায় নদীর ওপারে যেতে। তার ইচ্ছে হয় সে যখন বড় হবে তখন সে এই খেয়াঘাটে একজন মাঝি হবে। তার ইচ্ছে থাকে কি সে যখন বড় হবে সে একজন কি মাঝি হবে, কেননা তাহলে সে নদীর অন্য পারে যেতে পারবে। তাহলে সে নদীর এই পার থেকে ও পারে যেতে পারবে। নদীর অপর পারের প্রকৃতি তার মনে কৌতূহল জাগায়। মানে এটা কি বোঝাচ্ছে, এই পার থেকে ওই পারের সৌন্দর্যগুলো দেখা যায়, এগুলো দেখি ওর মনের মধ্যে অনেক প্রশ্ন জাগে, কৌতূহল জাগে। পাশে সরবনে বাসা বেঁধেছে মণিক জোড়া পাখি, রয়েছে কাদা খোসা পাখির পায়ের চিহ্ন। শিশুটি ছাদে দাঁড়িয়ে প্রায় তন্ময় হয়ে সেখানকার কাশবনে জ্যোৎস্না দেখে। সে মনে মনে ভাবে যখন সে খেয়াঘাটের মাঝি হবে নদীর ঘাট থাকা শিশুরা তাকে অবাক হয়ে দেখবে।
সে কিভাবে? যখন সে বড় হয়ে মাঝি হবে, নদীঘাটে থাকা শিশুরা, যারা নদীঘাটে থাকে শিশুরা তাকে অবাক হয়ে দেখবে। সন্ধ্যা হলে সে ঘরে ফিরে আসবে, বাবার মতো বিদেশে কাজ করতে যাবে না। মানে শিশুটি বাবা কি বিদেশে কাজ করে, এই জন্য ও বড় হয়ে কি বাবার মতো বিদেশে কাজ করতে যাবে না। মায়ের কাছে শিশুটি আবেদন জানায় সে বড় হয়ে খেয়াঘাটের মাঝি হবে। তুমি পড়ার পর যেটা বুঝছো তুমি সেটা লিখতে পারো। হবে। আমি আবার বলি তোমাদেরকে যে কবিতাটা কি কয়েকবার পড়ে নেবে তোমরা। কবিতাটা পড়ার পরে তুমি বুঝতে পারবা এখানে যে লেখাটা লিখছি আমি, দেখবে লেখাগুলো কবিতার মধ্যে আছে, এটা তুমি এভাবে লিখলে হবে। এই কাজটা তোমাদের কত পৃষ্ঠা আছে? 120 পৃষ্ঠা আছে মূল বইয়ের। তোমাদের এরপরে কাজটি হলো 105 পৃষ্ঠায় জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। মাঝি কবিতাটির সাথে তোমার জীবনে বা চারপাশে কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তার নিচে লেখো। তোমরা যে কবিতাটা পড়লা, কবিতাটা পড়ার পরে তুমি যে নিজের মতো লিখলা, এরকম কোনো কিছু তোমার সাথে মিল খুঁজে পাও তুমি? যদি পাও এটা লিখতে বলছে নিচে। কি লিখতে পারো দেখো, মাঝি কবিতার সঙ্গে আমার জীবনে মিল হলো ছোটবেলায় আমি একজন ফেরিওয়ালা হতে চাইতাম। হ্যাঁ, সবার একটা কি ছোটবেলায় ইচ্ছে থাকে যে যেটা দেখে বড় হয় সে ওরকম কি একটা ইচ্ছে জাগে মনের মধ্যে সবার। ফেরিওয়ালা বিচিত্র ধরনের জিনিস বিক্রি করেন। ফেরিওয়ালা বলতে বোঝাচ্ছে কি, এই যে আমার দিকে ফেরি করে মাথা করে ফেরি করে করে অনেক রকম জিনিস নিয়ে আসে বিক্রি হওয়ার জন্য, ওদেরকে কি ফেরিওয়ালা বলে। যা দেখে আমার মনে হতো তাদের কোনো আশ্চর্য ক্ষমতা আছে, ফেরিওয়ালা হতে পারলে আমারও তা থাকবে। এই ধরনের বিচিত্র ইচ্ছার পাশাপাশি মাঝি কবিতায় যে প্রাকৃতিক পরিবেশের বিবরণ দেওয়া হয়েছে, এই কবিতার মধ্যে একটা কি সুন্দর প্রাকৃতিক পরিবেশের একটা বিবরণ আছে। আমার বাড়ির পরিবেশের সঙ্গে মিল রয়েছে। আমাদের বাড়ি থেকে অদূরে রয়েছে একটি নদী। নদীকে ঘিরে সেখানকার মানুষের জীবন বাহিত হয়। মাঝি কবিতায় সেসব পেশার মানুষের কথা বলা হয়েছে, তারা সবাই আমার চারপাশেও রয়েছেন। চাষি, রাখাল, জেলে সবাই আছেন এখানে। নদীর পাড়ে কাশবন, ফাঁকির আনাগোনা আর ছেলে মেয়েদের নদীর পানিতে ঝাঁপ দেওয়া আমার খুব পরিচিত একটি দৃশ্য। মাঝি কবিতার সাথে আমার চারপাশ ও লিখিত বিষয়গুলোতে আমি মিল খুঁজে পেয়েছি। হ্যাঁ, মানে তুমি বলতে চাচ্ছ কি তোমার গ্রামের সাথে তোমার পরিবারের সাথে মাঝি কবিতার কি তোমার অনেক মিল খুঁজে পাইছো তুমি, এটা তুমি এখানে লিখলে। এটা এই কাজটা তোমার কত পৃষ্ঠা আছে? 122 পৃষ্ঠার মধ্যে আছে। তোমাদের এরপরে কাজটি হলো মিল শব্দ খুঁজি। ছড়া কবিতায় এক লাইন শেষে শব্দের সাথে পরের লাইনের শব্দের মিল থাকে। যে কোনো ছড়া কবিতার মধ্যে লাইনের শেষে যে শব্দ থাকে এর পরের লাইনের শব্দের সাথে কি থাকে, একটা মিল থাকে। যেমন পারে ধারে, পারে, দাঁড়ে, সারে, রাজি, মাঝি ইত্যাদি। তোমরাও এভাবে মিল শব্দ তৈরি করতে পারো। নিচে কিছু শব্দ দেওয়া হলো, এগুলো এক বা একাধিক শব্দ মিল শব্দ লেখো। এগুলো একটাও লিখতে পারো, অনেকগুলো তুমি লিখতে পারো তোমার ইচ্ছে অনুযায়ী, ঠিক আছে? যেমন ছেলে, ছেলের সাথে কি কি মিল আছে দেখো, ছেলে, খেলে, গেলে, জেলে, ঠেলে, তেলে, মেলে, রেলে, হেলে, সবগুলো কি ছেলের সাথে মিলেছে শব্দগুলো। মেয়ে, মেয়ের সাথে কি কি মিল আছে? খেয়ে, গেয়ে, সেয়ে, সেয়ে, নেয়ে, ধেয়ে, পেয়ে, বেয়ে, যেয়ে, সবগুলো শব্দ কি মেয়ের সাথে মিল আছে এখানে। এবার ঘরের সাথে কি মিল আছে? ঘর, কর, চর, জ্বর, ডব, নর, ধর, ধর, ফর, বর, বর, মর, স্বর, স্বর। এই শব্দগুলো কি ঘরের সাথে মিল আছে। দেখো এখানে ঘরের শব্দের পিছনে কি আছে? র, এই সবগুলো পিছনে উচ্চারণ র আছে। হ্যাঁ, এই জন্য কি বলতেছে, শব্দের সাথে একটা মিল আছে একটা, এই শব্দের সাথে এই শব্দগুলো কি মিল আছে। তোমার ছড়া কবিতা লক্ষ্য করে দেখবা শব্দের সাথে কি থাকে, মিল থাকে। এক লাইনের শব্দের সাথে অন্য লাইনের শব্দের কি থাকে, একটা মিল থাকে। যত, কত, ক্ষত, গত, তত, থতমত, নত, মত, যত, শত, হত, তখন, কখন, যখন, এখন, মাখন, সবগুলো কি দেখো তখন সাথে একটা মিল আছে। পার, পার সাথে কি মিল আছে? কার, সার, সারখার, তার, দার, দার, পার, বার, ভার, মার, যার, সার। আদার সাথে কি কি মিল আছে? বাদার, সাদার, দাদার, কাদার, কাদার, চাদার। এখান থেকে তোমরা সবগুলো লেখা লিখতে পারো, অথবা এক বা একাধিক বলছে তোমাদেরকে। তুমি চাইলে সবগুলো লিখে লিখতে পারো বইয়ের মধ্যে অথবা খাতার মধ্যে, অথবা দু তিনটে লিখতে পারো। জাল, জালের সাথে কি মিলেছে? কাল, খাল, গাল, সাল, সাল, ডাল, তাল, খাল, পাল, পাল, শাল, শাল, হাল। এগুলো সবগুলো কি জালের সাথে মিল, মিল শব্দ। বাঁশের সাথে কি মিলেছে? আঁশ, কাশ, ঘাস, চাষ, চাষ, নাশ, ফাঁস, ফাঁস, মাস, লাশ, শ্বাস, হাঁস। দেখো এরপর আছে জলা। জলার সাথে কি শব্দ মিলেছে? কলা, গলা, সলা, সলা কলা, ডলা, তলা, দলা, নলা, ফলা, বলা, মলা, শলা। এই শব্দগুলো সবগুলো কি জলার সাথে মিল শব্দ। এরপর শব্দটা দিন।
দিনের সাথে কি কি মিল আছে? ঋণ, চিন, জিন, তিন, তিন, তাদিন, দিন, নিন, পিন, বিন, বিলীন, হীন। কাশে, গাশে, চাষে, তাসে, দাসে, নাশে, পাশে, বাসে, বাসে, মাসে, লাশে, শ্বাসে, হাসে। এই সবগুলো কি আর সাথে মিল শব্দ। এভাবে যে কোনো শব্দে মিল শব্দ তৈরি করা যায়। তোমরা এবার জোড়া জোড়ায় মিল শব্দের খেলা খেলতে পারো। একজন উপরে 12টি শব্দের বাইরে যে কোনো এক শব্দ বলবে, অন্যজন সেটির সাথে মিল শব্দ বানাবে। এই কাজটা তোমার কোথায় আছে? 123 পৃষ্ঠার মধ্যে আছে মূল বইয়ের। তাহলে বুঝতে পেরেছো তোমাদের? তোমাদের যে মাঝি কবিতাটা আছে কবিতা 1, এই কবিতার মধ্যে যে যে কাজগুলো তোমাকে করতে হবে সেই কাজগুলো তোমরা কীভাবে করতে পারো আমি সহজে বুঝে দেওয়ার চেষ্টা করেছি। তোমরা যদি বুঝে থাকো এবং আমাদের ক্লাসগুলো ভালো লাগে তোমাদের কাছে, তাহলে অবশ্যই কী করবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর ভিডিওতে একটা লাইক দিবে। তাহলে আজ এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।